মাছ ধরেন?
জি।
কিভাবে ধরেন একটু বলেন।
এই জাল বেশ বসে ধরি আর হাঁকে যোগে অসুস্থ, এটার কারণে কিছু কই ওই হাঁকে যোগে রিক্সা রিক্সাও চালাই।
চালান না?
শুধু বলতে এটা সময় সময় ধরি আর কি, এমন পেশাগত না।
তা আপনি সংসার চলে কিভাবে?
রিক্সা রিক্সা চালাই।
রিক্সা চালান, তার যে খরচ, এই খরচ কি যা হয় আপনার,
যে যে না হনা
তো কিভাবে কি করেন?
এই রিক্সা চালাই আর হাঁকে যোগে হয়তো জ্বালা আইলে খাইবে দেবার মাছ গিয়ে ধরি।
এই কেমন?
যে
তো এখন ধর মাছ বিক্রি করেন, পাইলে
পাইলে খাওয়া দাওয়ার মাছ হয় আর কি, আর না এমন বিক্রির মাছও না, আর আমরা ওরকম পেশাগত ধরি না তো মাছ।
বিক্রি মাছও না? আচ্ছা আচ্ছা।
সমস্যা এই অভাব অনটনের ভিতরে আছে এটি।
আপনার মানে বাজার সদাই যেটা আপনি করেন, আপনার খাবার দাবার, ছেলেমেয়েরা, আপনি পরিবার, খাবার দাবারের ক্ষেত্রে কোনো ধরনের আপনি কি সব যোগান দিতে পারেন?
যে যে না একটা পাইলে একটা পারি না, একটা পাইলে একটা পারি না। পরিকল্পনা স্যার, আমরা গরিব মানুষ, আমরা কি করুম চিন্তা ভাবনা করতেছি, এখন টাকা পয়সার লাই তো পাইতেছি না।
টাকা পয়সা পুঁজি নেই, পুঁজি পেলে
যে না পুঁজি পাইলে হয়তো বড় ধরনের একটা ব্যবসা বাণিজ্য করতাম, নিজের চলার মতো ব্যবস্থা যেন বাবা
ধরেন আপনাকে কেউ পুঁজি দিল, তো আপনি কি কাজ করতেন সেটা বলেন।
বা ব্যবসা বাণিজ্য করতাম, বা গরু ছাগল হাইতাম, বা অন্য অন্য ধরনের ব্যবসা বাণিজ্য করতাম।
জানা আছে কিছু ব্যবসা বাণিজ্য?
জানা আছে, মাছের ব্যবসা জানা আছে,
মাছের কি ব্যবসা করতেন মাছের?
মানে আর তখন কিনি অন্য অন্য জায়গায় নিয়ে বেচতাম আর কি।
এটা করতে পারতেন
যে
যদি টাকা হতো, টাকা পাইতেন।
যে যে
এখন আপনার পরিবার আপনি ছাড়া তো আর ইনকাম করে না, করে?
যে না
অর্থাৎ আপনি যা ইনকাম করে নেন সেটা দিয়ে আপনার সব পরিবার চলে।
চলে বলতে মানে একদিন গেলে তিন দিন নেই এরকম আর স্যার।
উপাস করতে হয় মাঝে মাঝে।
যে যে যে
হ্যাঁ, এই যে আপনার ছেলে পড়ে না, এই যে তার পড়ার খরচ দিতে পারেন না, কোনো কাজ করে না সে।
যে না কাজ নাই, সালাম সোতা নাই, যে একখান রিক্সার লোক কিনে দমু, কিনে দিলে যে চালাইব এরকম কোনো সালাম সোতা নাই তো।
হ্যাঁ, ভাড়া রিক্সা নিশ্চয়ই।
বা রিক্সা মা দৈনিক 350 টাকা মালিকের দিতে হবে, ঘন্টা
12 ঘন্টা কত দিতে হয় মালিককে?
350 টাকা
350 টাকা দিতে হয়। তাহলে তোমার বাবা যদি কোথাও ব্যবস্থা করে, যেহেতু উনিও ভাড়া রিক্সা চালান, এই এলাকাতে কারো যদি ব্যবস্থা করে, তুমি কি চালাতে পারবা?
এখন আপনার রিক্সাতে গ্যাম নাই।
চালাইতে পারবো।
এই যে তুমি বসে আছো, কিছু করছো না, পড়াশোনা করছো না, করার ব্যবস্থা হয়নি, কিন্তু বসে আছো, সময় কাটাচ্ছ, কেমন লাগছে? তোমাদের পরিবারের অভাব রয়েছে।
অবশ্য খারাপ লাগে, খারাপ লাগে।
হ্যাঁ, মুসলিম ভাইদের মতো যারা অভাবী মানুষ, যারা দরিদ্র মানুষ, যে এই মানুষগুলো যাতে সমাজের স্বাভাবিক অবস্থায় ফিরে আসে, যাতে স্বাভাবিক জীবনযাপন করতে পারে, যারা সচ্ছল যারা বিত্তবান রয়েছেন তারা ওনাদের পাশে দাঁড়ান, ওনাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেন। তো নুর ইসলাম ভাই, ভালো থাকবেন।
জি।